দেখো, তৃতীয় অধ্যায় আইসিটি, আমরা আজকে সংখ্যা পদ্ধতির রূপান্তর আলোচনা করব, ঠিক আছে? আমি প্রথমে দশমিক থেকে বাইনারি কিভাবে রূপান্তর করা যায় এটা দেখব। আমি একটা দশমিক সংখ্যা লিখি, মনে করো একটা সংখ্যা হলো পঁচিশ, এটা হলো দশমিক সংখ্যা। কিভাবে বুঝলাম যে এটা দশমিক সংখ্যা?
ভিত্তি দশ।
এখানে আমি ভিত্তি দশ লিখছি। তো এই সংখ্যাটাকে আমি বাইনারি করব কিভাবে? দশমিক থেকে বাইনারি করব, আমরা জানি দশমিকের ভিত্তি হলো দশ আর বাইনারির ভিত্তি হলো দুই, ঠিক আছে? তো দশমিক থেকে বাইনারি করার জন্য বাইনারির ভিত্তি যেহেতু দুই, দুই দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করা লাগবে। কি করা লাগবে? দুই দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে কিভাবে আমরা ভাগটা করব দেখো, এই পঁচিশ আছে এখানে, এটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। আচ্ছা, দুই দিয়ে পঁচিশকে আমি এখানে ভাগ করে দেখাই। দেখো, দুই একে দুই, পাঁচ নামলো, দুই দুগুণা চার, এক। এই তো ভাগফল কত হলো?
বারো।
বারো, ভাগশেষ কত?
এক।
এক। তাহলে এই দুই দিয়ে পঁচিশকে ভাগ করলে ভাগফল হবে বারো আর ভাগশেষ হলো এক। ভাগশেষটা আমি এই সাইডে লিখবো, ঠিক আছে? আবার যে ভাগফলটা পাইলাম কত? বারো পাইলাম না? এই বারোকে আবার ভাগ করব, আবার দুই দিয়ে ভাগ করবো। দুই দিয়ে ভাগ করলে কত হবে?
ছয়।
ছয় হবে। ভাগশেষ কত হবে?
জিরো।
দেখো, দুই দিয়ে বারোকে ভাগ করো, ছয় দুগুণা বারো, ভাগশেষ কিন্তু নাই, শূন্য।
বারো।
তাহলে ভাগশেষ হলো শূন্য। আবার দুই দিয়ে ছয়কে ভাগ করো,
তিন।
তিন, ভাগশেষ কিন্তু শূন্য, ঠিক আছে?
জিরো।
এই জায়গাটাই হচ্ছে ভাগফল। এইদিকে আমরা কি লিখতেছি? ভাগফল, আর এইদিকে লিখতেছি ভাগশেষ।
আট।
জিনিসটা বুঝতে পারলা তো? আবার দুই দিয়ে তিনকে ভাগ করো, দুই একে দুই, ভাগশেষ কিন্তু এক। এখন দুই দিয়ে এককে ভাগ করো, ভাগফল কত হবে? দুই দিয়ে একের ভাগটা একটু ঝামেলা আছে, এই ধরনের ভাগ তোমরা আগে করো নাই। দুই দিয়ে এককে ভাগ করো, আসলে ভাগ যাচ্ছে না, এক্ষেত্রে শূন্যবার দিলাম, শূন্যবার, কতবার?
শূন্য।
শূন্যবার, দুই শূন্য শূন্য, তাহলে দুই শূন্য কত হবে? শূন্য হবে না? জিনিসটা বুঝতে পারলা? দুই দিয়ে এককে ভাগ করলে দুই শূন্য শূন্য। আচ্ছা, নিচে এখন বিয়োগ করলে কত আসে? এক আসে। তাহলে দুই দিয়ে এককে যদি আমি ভাগ করি, ভাগশেষ কিন্তু শূন্য হবে, সরি ভাগফল কত হবে? শূন্য হবে, আর ভাগশেষ কত হবে?
শূন্য। এক।
এক। জিনিসটা ক্লিয়ার? আচ্ছা, তাহলে দুই দিয়ে এককে যদি আমি ভাগ করি, ভাগফল কত? শূন্য, ভাগশেষ এক।
শূন্য।
তাহলে এখন এই যে দুই দিয়ে আমি এই এককে ভাগ করব, ভাগফল হলো শূন্য আর ভাগশেষ কত? এক। কি বুঝতে পারছো? তাহলে এখন ভাগ এখন ভাগফল কত? শূন্য। যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হবে ততক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়ায় আমাদের ভাগটা চলতেই থাকবে।
চলতে
কি বোঝা গেছে কথা? ভাগশেষ ভাগফল এখন কত? শূন্য। এখন আর আর ভাগ করার প্রয়োজন নাই, এখন আমরা ভাগটা থামাই দিব। এখন আমরা দেখব ভাগশেষ কত হইলো। ভাগশেষ দেখো, প্রথমে এক হয়েছে, তারপরে শূন্য শূন্য এক এক হইলো কিনা। এই ভাগশেষগুলোকে উল্টা দিক থেকে লিখতে হবে। কি কইলাম? ভাগশেষগুলোকে উল্টা দিক থেকে।
উল্টা উল্টো দিকে।
উপরেরটাকে বলা হচ্ছে এমএসবি, সরি উপরেরটা হলো এলএসবি, উপরেরটা হলো এলএসবি আর নিচেরটা হলো এমএসবি, এম এস
বি।
বি। কি বুঝতে পারলা? তো এমএসবি কোন দিকে থাকে? সব বাম দিকে থাকে। এমএসবি কোন দিকে থাকে? বাম দিকে। তাহলে আমি জাস্ট নিচ থেকে লিখলেই হবে এক এক শূন্য শূন্য এক। আমি কি লিখবো? এক এক শূন্য শূন্য এক। দেখো এই একটা হলো এমএসবি, এটা সামনে চলে আসছে, আর এই একটা হলো এলএসবি, এটা পিছনে চলে গেছে। এই সংখ্যাটাই হলো বাইনারি। এই যে পঁচিশ যে দশমিক পদ্ধতি ছিল, একে বাইনারি করলে এটা হবে। আমরা লিখতে পারি পঁচিশ ভিত্তি দশ সমান এক এক শূন্য শূন্য এক, এটার ভিত্তি হলো দুই।
দুই।
কি বোঝা গেছে? তাহলে পঁচিশ ছিল দশমিক সংখ্যা, এটা বাইনারি হলে এটা হবে। কি ক্লিয়ার বিষয়?